হঠাৎ আমার হচ্ছে একটা পার্সেল আসে কাজের হাটে। তো কাজের হাটে আমি আর হচ্ছে সেতু যাচ্ছি। তো ওই জায়গায় একটা রসমালাই আছে, এটা আমার খুব পছন্দ। তো সেই জন্য হচ্ছে সেতুকেও হচ্ছে টেস্ট করালাম ওই রসমালাইটা, এবং হচ্ছে ও আবার একটু দই খেলো। আমার কাছে বেশ ভালো লাগে এই রসমালাইটা। আর তো সেতু বলতেছে যে আপু রসমালাইটা আসলেই অনেক টেস্ট, ও খেয়ে বলতেছে। আর আমি তো খাচ্ছি, মানে আমাদের সবারই অনেক বেশি পছন্দ এই রসমালাইটা। আর একদম ঘেমে অবস্থা খারাপ, আসলে প্রচুর গরম এখনও বাংলাদেশে। তো সেতু হচ্ছে আবার ওকে বললাম যে দই টেস্ট কর, দই কেমন। তো রসমালাই খেয়ে দই ভালো লাগার কথা না, কারণ রসমালাইটা যেহেতু হচ্ছে একটু মিষ্টি বেশি, দইটা একটু মিষ্টি কম, সেই জন্য আর কি। তো তারপরে হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে মানে লাউখোলা বাজারের ওই দিকে, কারণ আমরা একটা গাছ কিনবো, গাছ খোঁজার জন্য। তো আমরা হচ্ছে ভ্যানে করে যাচ্ছিলাম, আর গার্ডেনে গিয়ে দেখলাম গাছ অনেক আছে, আর গাছের প্রাইসও অত একটা বেশি না, মোটামুটি ভালোই আর কি। তো তারপরে বিভিন্ন ধরনের হচ্ছে ফুল গাছ দেখলাম, অনেক ইন্ডিয়ান ফুল গাছ ছিল এবং হচ্ছে নারকেল গাছ। তো পরিচয় দিতে দিতে দেখলাম যে আসলে এটা যার গার্ডেন সে আসলে আমাদের রিলেটিভই হয়, আমার মামা হয়। তো পরে হচ্ছে দেখালো যে এত ছোট গাছে হচ্ছে আম হয়েছে, একদমই ছোট গাছে আম হয়েছে, ওইটা দেখালো। তারপরে হচ্ছে কমলা হয়েছে, ওইটা দেখালো। এরপর হচ্ছে যে দেখালো আরও তেজপাতা গাছ, বড়ই গাছ, বিভিন্ন ধরনের যে গাছগুলো রয়েছে ওইগুলো হচ্ছে আমাকে এক একটা করে দেখালো। আর এই ফুল গাছগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো তারপরে হচ্ছে যে শেষ আমাদের গাছ দেখা, বাট যে গাছ খুঁজতে আসছে ওটা পাইনি। তো বাসায় এসে দেখি খুবই মজার খাবার রান্না হচ্ছে, রোস্ট, পোলাও, মাছ এবং হচ্ছে জাম খেলাম। এখন জামের সিজন না, তারপরে হচ্ছে জাম খেলাম।